নমস্কার, the report এ স্বাগত। নিকাশি ব্যবস্থার উন্নতি না করলে বিধানসভা নির্বাচনে এবার ভোট বয়কটের ডাক দিলেন খড়দহের বাসিন্দারা। পানিতে ডুবে থাকে পানিহাটি, এই উক্তি সত্যি করে প্রতি বছর পানিহাটি জল যন্ত্রণার ছবি আপনাদের সামনে তুলে ধরি আমরা। রাস্তা খারাপের পাশাপাশি সব থেকে যে অভিযোগ বেশি উঠে আসে তা হলো নিকাশি ব্যবস্থা। তবে এ প্রসঙ্গে শুধুই পানিহাটি পৌরসভাকে দোষারোপ করলে চলবে না, একই অভিযোগে অভিযুক্ত খড়দহ পৌরসভাও। বেহাল দশায় হাইড্রেনের নিকাশি ব্যবস্থা, তার সাথে জোট বেঁধেছে কালবৈশাখীর বৃষ্টি। এই দুয়ের জেরে ড্রেনের জল ও বৃষ্টির জল মিলেমিশে একাকার। খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত জামনাকাটা এলাকার ছবি দেখছেন। নোংরা জমা জলই এখন জীবনযাপনের অঙ্গ হয়ে গেছে এখানকার বাসিন্দাদের। একটু বৃষ্টি হলেই ঠিক এই পরিস্থিতি হয় খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত জামনাকাটা এলাকার। এই এলাকায় প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস। একটু ভারী বৃষ্টি হলেই ড্রেনের জল ও বৃষ্টির জল ঢোকে বাড়িতে বাড়িতে। বারংবার বন্দিপুর পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
আপনাদের?
আমাদের সমস্যা ওই একটাই, ড্রেনের জল বাড়িতে ঢুকে আসছে, মাঝে মধ্যে ঘরে চলে আসছে, ঘরে
হ্যাঁ,
ঘরে প্রত্যেক বছরই আসে।
বাচ্চা কাচ্চা থাকে, কত রোগের সমস্যা হয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
জলে জমা জলে মশা মাছি কামড়ানে, বাচ্চা কাচ্চা থাকে, সেই বাচ্চা কাচ্চাদের রোগ হতে পারে, আমাদেরও হতে পারে।
ঘরের মধ্যে সাপ টাপ ঘোরে?
হ্যাঁ, এই ছোটো ছোটো সাপ চলে আসে, ছোটো
হ্যাঁ,
হুম।
ছোটো ব্যাঙ, কত রকমের পোকা চলে আসছে।
বলছি পরিষ্কার হচ্ছে না কেন?
ড্রেনে প্রচুর ওখানে নোংরা জমে থাকছে, ঘাস পাতা জমে যাচ্ছে।
হ্যাঁ, কোন পঞ্চায়েত?
সেই বন্দিপুর গ্রাম পঞ্চায়েতে
আচ্ছা, কা- পঞ্চায়েত সদস্য কি করছে?
পঞ্চায়েত সদস্যকে বলা হচ্ছে,
জলেরও সমস্যা বলো,
হ্যাঁ
একটু একটু আসছে, এসে পরিষ্কার করছে, কিন্তু সেই যে নোংরা সেখানে ফেলে দিচ্ছে, সেটা
হ্যাঁ।
পানির কথাটা বলো,
জমা জলে চলে আসছে আবার।
আর পানীয় জল?
কলের জন্য
আর কলের তো জল তো আসছেই না একদম।
হ্যাঁ।
লাগানো হয়েছে যে ওই কলগুলো লাগানো হয়েছে, কিন্তু
আমাদের এটা জোড়াই হয়নি,
আচ্ছা,
পাইপ এখনও জোড়া হয়নি।
কি চাইছেন?
অন্যদিকে জুড়েছে, আমাদের জুড়েছে।
আমরা চাইছি পাইপগুলো জুড়ে দিলে আমরা যাতে কলে জলটা পাই, জলের খুব সমস্যা আমাদের।
আপনারা তো ভোট দিচ্ছেন, ভোটের সময়।
ভোট দেবই না, এবারে দেবই না,
ভোট দিচ্ছি কিন্তু কোনো সাহায্য পাচ্ছি না আমরা।
আচ্ছা,
ভোটই দেবো না,
হুম,
আপনারা কি কি করবেন? সা- সামনে তো ভোট।
হ্যাঁ, ভোট সেটা আমরা তখন ভেবে চিন্তে দেখবো যদি।
দেবো না। সুবিধা না করলে কি?
মেলেনি পরিষেবা। এভাবে চলতে থাকলে আসন্ন নির্বাচনে ভোট দেবেন না বলে সাফ জানিয়ে দিলেন আরও এক স্থানীয় বাসিন্দা।
আমাদের হলো এই খাল ভেসে যাচ্ছে, এখনই শুকনোর সময় খাল ভেসে যাচ্ছে, আর বর্ষার সময় তাহলে আমরা কি করে থাকবো বলুন তো?
আচ্ছা, কি সমস্যা হচ্ছে জল?
হ্যাঁ, সমস্যা বলতে এখানে তো কেউ কোনো ড্রেন পরিষ্কারই করে না, আর তার মধ্যে কোনো পার্টিরা এসে দেখে না। ভোটের সময় তো এসে মানে বাড়ি বাড়ি এসে ভোট দেবেন ভোট দেবেন করে যাবে, অথচ কোনো সুযোগ সুবিধা আমাদের দেখেই না।
হুম।
আমরা যে এই জলের মধ্যে হাবুডুবু করে যাই, এখন শুকনো, এখনই এত মাঠে জল।
কোন পঞ্চায়েত?
আমাদের দোপড়িয়া পঞ্চায়েত, হ্যাঁ বন্দিপুর,
বন্দিপুর। আচ্ছা, বলছি যে আহ, সামনে তো আহ, বর্ষা আসছে, ভোট আসছে, কি করবেন? বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ।
ওটাই তো আমরাও ভাবছি। ওটাই আমরা চিন্তা করছি যে এখনই এরকম হচ্ছে, তাহলে বর্ষার সময় ভোটের সময় আমরা ভোট দেবো কি করে ওদেরকে?
ঘটনার কথা স্বীকার করে নিয়ে কি জানালেন উপপ্রধান প্রসেনজিৎ সাহা, শুনব।
দেখুন, আপনি আমাকে বললেন এটা সত্যি কথাই যে ওইখানে একটা ফিশারি আছে, ফিশারির জলটা যখনই ছাড়ে তাদের বাড়িতে ঢুকে যায়। ড্রেনটা পরিষ্কার হচ্ছে না, ড্রেনটা অনেক বড় হাই ড্রেন। আপনি বললেন আমি মেম্বারের সাথে কথা বলছি বা এলাকাবাসীর সাথে গিয়ে কথা বলি। এর আগে আমি ছ সাত মাস আগে আমি নিজে দাঁড়িয়ে পরিষ্কার করে দিয়েছিলাম ড্রেনটাকে। তারপরে মানুষ এখন ডেঙ্গু আতঙ্কিত হয়ে পড়েছে, ডেঙ্গু ম্যালেরিয়া চারিদিকে হওয়ার এখন সময় এসছে। আমরা ইমিডিয়েটলি একটা বোর্ড মিটিং ডেকে এটা কীভাবে কী করা যায় তার সুরাহা বের করছি।
দেশে বর্ষা ঢুকলেও এখনও বঙ্গে বর্ষা ঢুকতে আরও কয়েক সপ্তাহ বাকি। তার আগে যদি এহনো পরিস্থিতি হয় তাহলে ভরা বর্ষায় কি হাল হবে বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত জামনাকাটা এলাকার? সিঁদুরে মেঘ দেখছেন সেখানকার বাসিন্দারা। রাজা দে, the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।